তো আজকে কথা হবে MaisonAlhambra Toscano Leather পারফিউমটার ব্যাপারে। তো চলো বন্ধুরা, শুরু করা যাক। তো কিছু ফ্রেগ্রেন্স ভালো সুগন্ধের সাথে স্টেটমেন্ট বানাতেও যথেষ্ট কেপেবল হয়, আর এই Toscano Leather সেই ক্যাটাগরিরই একটা ডার্ক বোল্ড লেদারি টাইপের ফ্রেগ্রেন্স, যেটা নিশ কোয়ালিটির ফ্রেগ্রেন্সের থেকে ইন্সপায়ার্ড, কিন্তু একদমই এক্সপেন্সিভ না হয়ে ভ্যালু ফর মানি প্রাইস রেঞ্জে পাওয়া যায়। আর এই পারফিউমটার বটলটাকে দেখলে বোঝা যায় যে নিশ সেন্ট প্রোফাইলের সাথে বটল ডিজাইনটাকেও খুব সুন্দরভাবে ক্লোন করা হয়েছে, মানে টম ফোর্ডের মতোই রেক্ট্যাঙ্গুলার কাট ডার্ক বোল্ড ডিজাইনের বটলটা মেটাল প্লেটের ব্র্যান্ডিংয়ের সাথে প্রিমিয়াম আর নিশ লুক দেয়, যেটা তোমাদের শেলফে রাখার জন্য কিন্তু একদম পারফেক্ট। এবার দেখে নেব সেন্ট প্রোফাইল কেমন। তো প্রথম স্প্রে থেকেই এখানে অ্যানিমালিক লেদারি নুয়ান্স ফিল করা যায়, তার সাথে রয়েছে স্যাফরন আর থিমের পাঞ্চ, যেটা অ্যাড করে লাক্সুরিয়াস ওয়ার্ম স্পাইসিনেসের সাথে অ্যারোমেটিক হার্বাল এজ আর মিড নোটসের র্যাসবেরির একটা হালকা সুইট আন্ডারটোন। আর কিছুক্ষণ পর সেটেল হতেই এই পারফিউমটা আরও বেশি কমপ্লেক্স হয়ে ওঠে, লেদার আর ইনসেন্সি উডি নোটসের সাথে জ্যাসমিন আর র্যাসবেরির জন্য। মানে এই মিড স্টেজটায় পাওয়া যায় একটা ডিপ স্মোকি রেজিনাস লেদারি ডেপথের সাথে সূক্ষ্ম ফ্লোরাল সুইট আন্ডারটোন, ঠিক অন্ধকারে লুকানো কোনো মিস্ট্রির মতো। দেন বেস নোটসে লেদার আর অ্যাম্বারের কম্বো নিয়ে আসে একটা ওয়ার্ম রেজিনাস সুইট আর স্মোকি ড্রাই ডাউন, যার জন্য টাস্কানো লেদারের মধ্যে পাওয়া যায় একটা dark long lasting earthy balsamic feel. আর এই পুরো ব্যাপারটাকে ক্লোন করা হয়েছে এক্সপেন্সিভ নিশ হাউস টম ফোর্ডের টাস্কান লেদারের থেকে, যার দাম প্রায় 30,000 টাকার মতো, কিন্তু Toscano Leather তোমরা পেয়ে যাবে মাত্র 1,600 টাকার ভেতরে। তো আর কি চাই বন্ধুরা? হ্যাঁ, আর চাই পারফরমেন্সও। তো এই পারফিউমটা লাস্ট করে প্রায় 6 থেকে 8 ঘন্টার মতো অন your clothes, তার সাথে 2 ঘন্টার মতো মডারেট টু স্ট্রং প্রজেকশন দেয়। দেন এটা ক্লোজ টু the skin হয়ে গেলেও হালকা সেন্ট বাবল কিন্তু বানিয়ে রাখে শেষ অবধি। আর এই ফ্রেগরেন্সটাকে ঠান্ডার দিনে ইভিনিং আর নাইট টাইমে ক্যাজুয়াল আউটিং, নাইট পার্টি আর স্পেশাল অকেশনে ইউজ করার জন্য কিন্তু একটা পারফেক্ট পিক বলে আমার মনে হয়। তো প্রেজেন্টেশন, সেন্ট প্রোফাইল, পারফরমেন্স আর প্রাইস পয়েন্ট ওয়াইজ এই ফ্রেগরেন্সটাকে কিন্তু আমি দিচ্ছি 8.5 out of 10 points। তো একটা আলট্রা এফোর্ডেবল প্রাইস রেঞ্জে এই Toscano Leather কিন্তু one of the best leathery fragrance বলে আমার মনে হয়, কারণ ঠান্ডার দিনে এটা তোমাদের এলিগেন্ট, ওয়ার্ম আর নিশ ফিল করাতে সক্ষম, স্মুথ কিন্তু বোল্ড লেদারি ভাইবের সাথে। তো একটা নিশ ফ্রেগ্রেন্সের ক্লোন হিসেবে MaisonAlhambra এখানে কিন্তু অসাধারণ কাজ করেছে। আর উইন্টারের দিনে ম্যাচিওর কমপ্লিকেটেড সিগনেচার সেন্ট হিসেবে Toscano Leather কিন্তু ব্লাইন্ড বাই ওয়ার্তি বলে আমি মনে করি। তো এই MaisonAlhambra Toscano লেদারের ব্যাপারে আমার ব্যক্তিগত অভিজ্ঞতার রিভিউ, যেটা তোমাদের সাথে আমি আজকে শেয়ার করলাম। আর তোমরাও যদি এই পারফিউমটা ইউজ করে থাকো, তাহলে তোমাদের অভিজ্ঞতা এই ফ্রেগ্রেন্সটার ব্যাপারে কেমন আমাকে কিন্তু কমেন্টসে জানাতে ভুলো না। আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিতেও ভুলো না। তো চলো, দেখা হচ্ছে আবার নেক্সট রিভিউতে।